প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সাগর ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা গতকালকে খালি আসছিলাম কুষ্টিয়া থেকে। আমরা গতকালকে কুষ্টিয়াতে গেছিলাম। কুষ্টিয়াতে গাড়ি খালি করে রাতারাত আবার চলে এসেছি বিসমিল্লাহ শহীদ পঞ্চগড়ে। এখন পঞ্চগড় আছি। আমরা আবার এখান থেকে টিপ ধরবো বিসমিল্লাহ সহিত। চলেন আমরা এখন অফিসে যাব। ওখানে যে কোথায় টিপ আছে বর্তমান দেখব, দেখার পরে টিপ ধরবো। যাক, বিসমিল্লাহর সহিত অবশেষে আমরা চলে এসেছি ট্রান্সপোর্ট অফিসে। এখান থেকে আমরা এখন কথা বলবো, কথা বলে কোন কোন জায়গায় টিপ খালি আছে সেগুলো দেখব। দেখার পরে যেখানে আমাদের ভালো মনে হবে এবং সাশ্রয় হবে বা পরিবেশ ভালো হবে সেই জায়গায় আমরা টিপ ধরবো। যাক, অবশেষে আমরা কিছু কথাবার্তা বলার পরে আমরা টিপ গ্রহণ করলাম। বিসমিল্লাহ সহিত আমরা এখন গাড়ি লোডে পাঠাবো। তার আগে আমাদের কোম্পানির গাড়ির একটু কাজ আছে, টায়ারের একটা রিন ফেটে গেছে, রিনটা কাজকাম সেরে অল্প কিছুক্ষণের ভেতরে লোডে পাঠাবো। ইতিমধ্যে আমার গাড়িটি লোড করতে পাঠিয়ে দিয়েছি এবং আমাদের কোম্পানির গাড়ি কাজ হচ্ছে। যাক, আমরা বিসমিল্লাহ সহিত গাড়ি লোড করে চলে এসেছি। এখন রাত্র 9টা বাজে। আমরা গাড়ি লোড শেষ করে এখন পঞ্চগড় ফিলিং স্টেশনে আছি। আমরা এখান থেকে গাড়ি তেল নিয়েছি, তেল নিয়ে গাড়ি একটু ধোয়া মোছা চলছে, কারণ গাড়ি লোড করে আসার পরে গাড়িগুলো একটু সার্ভিসিং করা লাগে। সার্ভিসিংগুলো করে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে তো হয় না। যাক, আমরা পঞ্চগড় ত্যাগ করে এখন আমরা আনলোডের উদ্দেশ্যে রওনা দিলাম বিসমিল্লাহ শহীদ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এখন আমরা আছি দেবীগঞ্জ থেকে নীলফামারী রোডে। এখান থেকে আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আনলোড পয়েন্ট পর্যন্ত। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। আসলে সব সময় তো সব ভিডিও সব জায়গায় উপস্থাপনা করা যায় না, এই জন্য অনেক ভিডিও আমরা একটু করি না, কারণ সব জায়গায় ভিডিও করা যায় না, এই জন্য আপনাদের কাছে দুঃখিত। আমরা ওখান দেবীগঞ্জ পার করে বিসমিল্লাহ শহীদ আমরা এখন চলে আসলাম। আমরা এখন বর্তমান রাত অনেক অতিবাহিত করার পর এখন আমরা কুষ্টিয়াতে আছি। আমার গাড়ির একটু কাজ আছে, সেই কাজগুলো করব। যেমন হচ্ছে গাড়ির গেটের লকের সমস্যা হয়েছে, লক খুলছে না, এবং ভ্যাকুয়াম দিয়ে, চাকার ভ্যাকুয়াম দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে রানিংয়ে। আমরা দুইটা ভ্যাকুয়াম খুলেছি, খুলে কাজ করিয়ে নিচ্ছি যে রোডে কোনো জায়গায় সমস্যা যাতে না হয়, কারণ আমরা সবসময় গাড়ি চেষ্টা করি যে দেখা মাত্রই কাজগুলো কমপ্লিট করে নেওয়া। হাওয়া হালকা হালকা বেরোচ্ছে, কখন বেশি বেরোবে তো কোনো নির্দিষ্ট টাইম নাই, এজন্য কাজ কমপ্লিট করে নিচ্ছি। এবং আমাদের একটি টায়ার পাংচার হয়ে গেছে এবং একটা রিন হালকা একটু ফেটে গেছে, তা পাংচার সেরে নিচ্ছি এবং রিনটু কাজ করে নিচ্ছি। এরপরে ওখান থেকে ছেড়ে বিসমিল্লাহ সহিত আমরা অনেকটি রাস্তা অতিক্রম করে এখন আমরা পার হচ্ছে রাজবাড়ি। রাজবাড়ির আমরা শহরের ভিতরে আছি, শহরের ভিতর দিয়ে পার হচ্ছি। দেখতে পাচ্ছেন যে আইল্যান্ড, আইল্যান্ড দিয়ে আমরা বিসমিল্লাহর সহিত অতিবাহিত হচ্ছে। আসলে তার উপরে আর একটা কথা বলে রাখি, যে বিষয়টা হচ্ছে আমাদের আজকের ট্রিপ হচ্ছে, যেটা বলা হয়নি আপনাদেরকে সেটা বলছি। আমাদের আজকের ট্রিপ হচ্ছে আপনার পঞ্চগড় থেকে পদ্মা সেতুর আগে, ওখানে আমরা গাড়ি খালি করব। আমরা একদিনে কভার করতে পারেন, রোডে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, গত রাত্রে অনেক বৃষ্টি হয়েছে আর ছেড়েছে অনেক লেটে, এই জন্য আমরা পরের দিন মাল নামাতে পারিনি। এখান থেকে ছেড়ে আমরা বিসমিল্লাহ সহিত পৌঁছে গেলাম ভাঙ্গার মোড়। এর আগে আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া রেস্ট নিয়েছি। এর ভিতরে আবার আমার গাড়ির একটু স্টার্টে ট্রাবল হয়েছিল, সেখানে একটু লেট হয়েছে এবং আমাদের অল্প একটু ট্রাভেলের কারণে আমরা ব্যাটারিটা আর রাখবো না, যেহেতু একবার সমস্যা হয়েছে পরে তো হতেও পারে, এই জন্য মহাজনকে বলেছি নতুন ব্যাটারি নিয়ে আবার চলে আসছে কুষ্টিয়াতে আগামীকাল। যাক, আমরা ভাঙ্গার মোড় থেকে আবার গাড়ি রানিং করলাম বিসমিল্লাহ সহিত। দেখতে পাচ্ছেন যে আমরা গাড়ি এখান থেকে রানিং করলাম এবং আনলোড পয়েন্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো এবং এর পরের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমাদের কত টাকা কত লিটার তেল খেলো আপ ডাউনে, কত টাকা ব্রিজ ভাড়া লাগলো, কত টাকা ক্যাশ বাঁচলো, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আবার পরের ভিডিওতে অবশ্যই জানাবো। গত ট্রিপে আমরা কুষ্টিয়া গেছিলাম, ওই ট্রিপটা উঠছিল 2 দিনে, আল্লাহর রহমতে ক্যাশ কম বেশি ভালোই হয়েছিল। আমরা এখন ভাঙ্গা মোড় থেকে পার হয়ে টোল ব্রিজে আমরা এখন টোল দিব। যাকে আমরা টোল দিলাম 440 টাকা। রাস্তা এবং ব্রিজ দুইটা একসাথেই নেয়, আমাদের যেহেতু হেভি গাড়ি এই জন্য 440 টাকা নেয় আমাদের কাছ থেকে। আমরা পদ্মা সেতুতে যাব না, পদ্মা সেতুর আগে আমাদের মাল নামবে। আশা করছি বিসমিল্লাহর সহিত আমরা ঘন্টাখানেকের ভিতরে আনলোড পয়েন্টে পৌঁছায় যাব, আপনারা দোয়া ভালোবাসায়। আমরা গত ট্রিপে কুষ্টিয়াতে ভাড়া গিয়েছিলাম 55 টাকা সেফটিতে গিয়েছিলাম।
এবং আজকে আমরা যাচ্ছি 79 টাকা প্রতি সেফটি পঞ্চগড় থেকে পদ্মা সেতুর আগে। এবং বিসমিল্লাহ সহিত আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা আনলোড পয়েন্টে পৌঁছে গেছি। আনলোড পয়েন্টে আপনাদেরকে একটু হালকা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আমাদের কোম্পানির দুই গাড়ি এবং আমি, আমাদের কোম্পানির তিন গাড়ি একসাথে আছি। এবং আরও দুইটা গাড়ি আমাদের আগে চলে আসছে, তারা পয়েন্টে লাগানো আছে, তারা আমাদের আগে গাড়ি খালি করবেন। বিসমিল্লাহ সহিত সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।